শুধু ল কলেজ যায়, কালকে হাইকোর্ট বলেছে, সায়ন ব্যানার্জি অ্যাডভোকেট যে আবেদন করেছিল তাতে সাড়া দিয়েছে। যেখানে কোনো আইনসম্মত ছাত্র সংসদ নেই, নির্বাচন হয় না, সেখানে গুন্ডা, বদমাইশ, তোলাবাজ, লাফাঙ্গা, ধর্ষক, তাদেরকে mamata banerjee আর অভিষেক অ্যাপয়েন্ট করেছে বিভিন্ন কলেজে ভর্তি নিয়ে, পরীক্ষা নিয়ে একটা থ্রেট কালচার তৈরি করার জন্য। এটা একটা শুধু হাজরা ল কলেজ তো নয়, এটা শুধু একটা কসবা ল কলেজ তো নয়। এই জন্য সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় যেখানে নির্বাচন হয় না সেখানে ইউনিয়নের তালা ঝোলাতে হবে, এটা নির্দেশ। আর তার সঙ্গে দাঁড়িয়ে কলেজে পঠন পাঠন বন্ধ হবে কেন? যারা পরীক্ষা দেবে, যারা ফর্ম ফিল আপ করবে, দোষ করেছে তৃণমূলের নেতা, ছাত্রছাত্রীদের কেন শাস্তি দেওয়া হবে? সুতরাং পরীক্ষা এবং পঠন পাঠনের অবস্থা ফিরিয়ে আনতে হবে সব কলেজ বিশ্ববিদ্যালয়।
রাজ্যের প্রতিটি প্রান্তেই তো দেখা যাচ্ছে এখনো সব কলেজের ইউনিয়ন অফিস খোলা।
তৃণমূল কংগ্রেসের mamata banerjee রাজত্ব হচ্ছে বেআইনি কাজ করার জন্য। তারা কোর্টের নির্দেশ মানে না, নাহলে ততদিনে দিয়ে দিত সবাইকে, এতদিন 100 দিনের কাজ চালু করে দিত। কিন্তু আমরা রাস্তায় নেমে সেটাকে আদায় করাবো, ছাত্ররা রাস্তায় নামবে, আদায় করবে।